আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা ক্যাম্বেল হাঁসের বাচ্চা ডেলিভারি দিতেছি। এই যে আমরা আমার দোকানের সামনে যে রাস্তার পরে এই যে দেখেন আমরা বাচ্চা গুনে দিচ্ছি কাস্টমারকে। কাস্টমাররা সরাসরি নিজেরা আসছে এই যে ভ্যানে দেখেন ডেলিভারি দেওয়ার জন্য আমরা বাচ্চাগুলো গুনতেছি, এই যে কার্টুন করতেছি বাচ্চাগুলো আর কি ক্যারেটে। আমরা দেখ বেইজিং হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস। তো আমাদের দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। আপনারা চাইলে সরাসরি খুলনা জিরো পয়েন্টে এসে নিতে পারেন সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা। দেখেন আমি সরাসরি নিজেই ভিডিও করতেছি কাজ বাদ দিয়ে। এই যে আপনারা চাইলে সরাসরি এই যে আমাদের জিরো পয়েন্টের মোড়, আর এটা হচ্ছে গল্লামারি রোড, এই যে মেন রোডের সঙ্গেই আমাদের প্রতিষ্ঠান। যে আমি ভিডিও করতেছি, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ নিজেই ভিডিও করতেছি কাজ বাদ দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এখানে সকল ধরনের হাঁস, এই যে বেইজিং হাঁস আর ক্যাম্বেল হাঁস, এই যে আমার প্রতিষ্ঠান। ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।